এবং সুরকার বিজয় ধীবর, ওনার সাথে আমরা আজকে মিলিত হয়েছি আর কি এই জয়চণ্ডী পাহাড়ে। তো <clears throat> ওনার সম্পর্কে আর কি আমরা আজকে কিছু জানতে চাইবো আর কি, যে উনি ওনার বাড়ি কোথায়, কখন থেকে শুরু করেছেন, ওনার গানের সংখ্যা কত, এই বিষয়টা আমরা আজকে জানতে চাইব। আচ্ছা বিজয়দা, আপনি একজন বিখ্যাত, এখন তো খুব প্রখ্যাত মানে গীতিকার আর কি, তো আপনি এটা শুরু কখন করেছিলেন?
হুম আমার এই ছোটোবেলাতেই গান বাজনার মানে খুব আগ্রহ ছিল বা নেশাও ছিল। তাই ছোটোবেলা থেকে কবিতা গান এ সকল নিয়ে চর্চা থাকতাম। ওই লিখতে লিখতে গান লিখতে লিখতে মানুষের ভালোবাসা আশীর্বাদ পেয়ে কিছু কিছু গান আমার রেডিওতে হয়েছে প্রথম। তারপরে বিভিন্ন শিল্পী বিভিন্ন স্টুডিওতে রেকর্ডিং করেছে। তাই জনগণের আশীর্বাদ পেয়েছি এবং আবার পাবার আশায় আছি। জনগণের আশীর্বাদ আমার মাথায় রয়েছে, তাই আমি আজ আপনাদের কাছে আসতে পেরেছি বা আমি এই জায়গায় এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার প্রথম গান আর কি, যে গানটা খুব হিট করেছিল, এটা কি আপনার মনে আছে কোন গানটা প্রথম হিট করেছিল?
আমার প্রথম গান হিট করেছিল, হয়তো মনে নেই, অনেক গানে হিট করেছিল, তার থেকে বেশিরভাগ হিট করেছিল ক্যান্ডেলের কোথায় ছিল রে মধুমাখা হরিনাম,
ও কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা নাম।
কোথায় ছিল রে মধুমাখা মধুমাখা হরিনাম,
আচ্ছা, এটা সিঙ্গারটা কে ছিল?
গৌর রায়।
গৌর রায়।
হুম
গৌর রায় যে গানটা করেছিল আর কি, কে আনিল রে কোথায় ছিল রে, এই গানটা খুব হিট করেছিল। হ্যাঁ, এবং এটা এই গানটা আর কি আমি তখন রিলিজ করেছিলাম আর কি আমাদের এস এস ভিডিও থেকে, এস এস ভিডিও থেকে আমি রিলিজ করেছিলাম গৌরের এই গানটা।
হুম
তো যাই হোক, আজকে আবার ওনার কাছে আমরা জানতে চাইবো আর কি, পরবর্তী ক্ষেত্রে আর কোন গান কোন কোম্পানি থেকে বার হয়েছে বা কোনটা ভালো হিট করেছিল?
আরও অনেক গান হিট করেছি, যেমন জিএমডিতে হিট করেছি, যেমন ওই যে কংসের কারাগারে মা দৈব করিও ধরে, তারপরে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বৃন্দাবনে রাধা, তারপরে জিৎ দাস করেছিল টাটা বাই বাই, বিভিন্ন গান আমার হিট করেছে। হয়তো মনে থাকে না কত কত গান তো,
না, সে তো বটে, অবশ্যই সেটা মনে না থাকারই কথা, কারণ আপনার গানের সংখ্যা অনেক।
হ্যাঁ
আচ্ছা, আপনার এখন গানের সংখ্যা কত যেগুলো রিলিজ হয়ে বার হয়ে গেছে বিভিন্ন ইউটিউবে চ্যানেলে?
মানে আন্দাজের আন্দাজের উপরে বলছি, প্রায় মনে হয় দু হাজার গান আমার ইউটিউবে এসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দু হাজার গান আপনার ক্রস করে গেছে।
হ্যাঁ, মন আন্দাজের উপরে, হ্যাঁ, তাতে কিছু কমও হইতে পারে, বেশি হইতে পারে।
হ্যাঁ, আন্দাজের উপরে হয়তো কিছু বেশি হতে পারে, কিছু কম হতে পারে।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এমনিতে আর কোন কোন গায়ক আপনার কি মনে আছে, কোন কোন গায়ক আপনার গান গেয়েছে আর কি?
মানে পশ্চিমবাংলায় কি আমাদের ভারতবর্ষে যদি ফোক শিল্পী একশো পার্সেন্ট আছে, তা আশি পার্সেন্ট শিল্পী আমার গান করেছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে আশি পার্সেন্ট ফোক শিল্পী আপনার গান গেয়েছে আর কি।
গেয়েছে,
আমি শুনেছি আর কি যে বাংলাদেশেও নাকি অনেক শিল্পী আপনার গান গায়, আপনার গান গায় না?
হ্যাঁ গেয়েছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আমরা আজকে এই যে বিজয় বিজয় ধীবর ওনার সাথে আলাপ করছি আর কি, তো এটা আমাদেরও একটা গর্বের বিষয়, কারণ আমরাও যখন এই কাজ শুরু করি আর কি, তখন ওনার নাম বিভিন্ন গানে আমরা পাই। এস এস ভিডিও থেকে আমিও অনেক গান রিলিজ করেছি, তারপরে শিবা মিউজিক আমার বাংলাতেও গান রিলিজ হয়েছে, জেএমডিতে রিলিজ হয়েছে, তারপর আপনার তো বেঙ্গল রিমিক্সেও বার হয় নিয়মিত, বিভিন্ন চ্যানেলে, মানে অসংখ্য চ্যানেলেই বার হয়, বিভিন্ন সময় বার হয়।
হুম, হ্যাঁ, বিভিন্ন চ্যানেলে আমার গান আছে।
তো এরপর আমি একটু আপনার ব্যক্তিগত ব্যাপারে আসছি আর কি, মানে আপনার এই মুহূর্তে আর কি, মানে আপনার বাড়িটা কোথায়, কোথায় আছেন?
আমার এখন আপাতত বাড়ি হচ্ছে Asansol Jubilee petrol pump engineering college, Garui Gram, Kanyapur post office. হ্যাঁ, আসানসোল নর্থ, পশ্চিম বর্ধমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে মানে কে কে রয়েছেন আর কি?
আমার বাড়িতে আমার ফ্যামিলি রয়েছে, আমার বউ রয়েছে, আমার ছেলে রয়েছে, হ্যাঁ, বৌমা রয়েছে, নাতি রয়েছে, নাতনি রয়েছে।
বৌমা রয়েছে, মানে একদম কি বলা যায় ভরা সংসার আর কি, ছেলে মেয়ে বৌমা, হুম, এই নিয়ে ভরা সংসার উনি, এবং উনি খুব আনন্দেই আছেন আর কি, মানে এই লাইনে আপনি খুব আনন্দের সাথে আছেন না?
হ্যাঁ, আমি এই লাইনে খুব আনন্দ সহিত আছি। হ্যাঁ, তবে সাংসারিক একটু চিন্তাধারা আসতে পারে, আসে যখন তখন আসে সাংসারিক লাইনে।
অবশ্যই মানুষের জীবনে তো বহুত ওঠানামা আছে আর কি। আচ্ছা, আপনার মনে কি কখনো এটা দেখা দেয় যে আমার গান যদি আগামী দিনে না চলে, এরকম কি কখনো মনে হয়?
আশা করি জনগণের আশীর্বাদ আছে তো, আশা করি যে হয়তো অনেকে এখনও চাই যে আমার গান শোনার জন্যে। হ্যাঁ, কিন্তু মানুষের আশীর্বাদ পেয়েছি বলেই আমার একটা আগ্রহ।
অবশ্যই অবশ্যই উনি মানুষের আশীর্বাদ পেয়েছেন এবং ওনার দৃঢ় বিশ্বাস যে ওনার গান যতদিন ওনার কলম আছে ততদিন ওনার গান সবাই পছন্দ করবে, এটাই ওনার বিশ্বাস। তো আমি আপনাকে আরেকটা প্রশ্ন করব যে এই যে মানে এই মুহূর্তে যে সকলের গান বার হচ্ছে আর কি, যে সকলের গান বার হচ্ছে, ধরুন বিভিন্ন প্যাটার্নের গান বার হচ্ছে, পুরুলিয়ার গান, আবার বিভিন্ন ধরনের, এই গানগুলো সম্পর্কে আপনি কি কিছু বলতে চান?
হুম, না না, ব্যাপার হচ্ছে আমার মনে থাকে না তো কোন কোন শিল্পী কোন গান করছে কী করছে, আমার কিছু মনে থাকে না।
আচ্ছা আচ্ছা,
এত এত গান লিখি তো মানে মনে থাকে না। হ্যাঁ, যেমন এই যে কালকে একখানা গান এক শিল্পীকে পাঠালাম, হ্যাঁ, ওই কী নাম নামটা,
যাই হোক ওনার এখন স্মরণ হচ্ছে না আর কি। তো
সুবীর কর্মকার, ওনাকে একখানা গান পাঠালাম। আবার আবার কলকাতা এখনই দুখানা গানের অর্ডার হয়ে পাঠাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, সে সে তো অবশ্যই আপনার প্রচুর গান আছে, কিন্তু মানে আপনি নিজের এই সকল গান লেখালেখি নিয়ে ব্যস্ত থাকেন, বাইরের জগৎ সম্পর্কে একটু খোঁজ খবরটা রাখার অতটা সময় হয় না আপনার, বুঝতে পারা যাচ্ছে।
বিভিন্ন রকম গান পাঠায়, মনে থাকে না। হুম, সময় হয় না, রাখতে হয়, সংসারী লাইন আছে তো রাখতে হয়, সব দিক দিয়ে বজায় রেখে কাজ করতে হয়, এই আর।
হ্যাঁ, রাখতেও হয় আবার।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে আমাদের এই ইয়েটা খুবই ভালো লাগলো। আবার বিভিন্ন বিষয়ে আপনার সঙ্গে বিভিন্ন সময় আবার আলাপ আলোচনা করা যাবে। আজকের মতন এইটুকু আলোচনা করে আমাদের আলোচনাটা।
আর আমারও ভালো লাগলো যে স্বপন হুজুরি ভাইকে সামনে পেয়ে, যাক আমি আনন্দিত হইলাম হলাম। হ্যাঁ, আর কি বলবো, সবাইকে নমস্কার।
সবাইকে নমস্কার। নমস্কার।